দেখতে পাচ্ছেন আজকে আমরা যখন রয়্যাল টিউলিপে আসছি কক্সবাজার, তখন একদম ফাঁকা ছিল। আর এতটাই ফাঁকা ছিল মানে আমাদের বাইরে হয়তো বা চারজন লোক ছিল। তো সবাই মিলে আজকে আমরা খুবই আনন্দ করব, কারণ হচ্ছে আজকে একদম ফাঁকা, মানে লোকজন একেবারেই নেই, নেই বললেই চলে। আর আমরা এরকম একটা সুযোগ পেয়ে যাব আসলে আগে কখনো চিন্তা করিনি। যাই হোক, এসে দেখলাম একদম ফাঁকা, পুরাটাই মনে হচ্ছে আমাদের নিজের মতো করে ঘোরাফেরা থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, এমন একটা সিচুয়েশন পাওয়ারও আসলে খুবই ভাগ্যের ব্যাপার। তো আমরা পেয়ে গেলাম আজকে একদম ফাঁকা। তো আমি বেশি কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব না, আজকে অল্প কিছু শেয়ার করব, বাকিটা অন্য একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি যতটুকু সম্ভব আজকে অল্প একটু শেয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারপর এখান থেকে বের হয়ে খুব আমাদের একটা পছন্দের জায়গা আছে খাবারের জন্য, এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আজকে হোটেলে ফিরবো। তো বিস্তারিত দেখার জন্য আমাদের সাথে থাকুন, প্লাস আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আসলে কতটা ফাঁকা হলে মানে এরকম থাকে, কোনো লোক নেই। আর আমরা যে গ্রুপটা এসেছি অলরেডি ধরতে গেলে আমরাই পুরোটা দখলে রয়ে গেছি আজকে। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এরকম পাওয়াটা আসলে খুবই ভাগ্যের ব্যাপার। এতটা ফাঁকা আমি কখনো দেখিনি। আর যদিও আজকে একটা স্পেশাল দিন ছিল, হয়তো এই দিনে সবাই অন্য কিছু নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, এটা আমি শেয়ার করতে চাচ্ছি না। তো আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি, বাকিটা অন্য ভিডিওতে আমি আবারও বলছি, অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে সব কিছু মিলে আমরা আনন্দ উপভোগ করব।
তারপরও বাকিগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু দেখাতে পারি। আর এরকম একটা ফাঁকা সময় পেয়ে গেলে কার না ভালো লাগে বলুন। সব কিছু যখন নিজের মতো করে ঘোরাফেরা, কোনো কিছুতে বাধা নেই, ঘুরতেই যেন মন চায় বা আনন্দটা উপভোগ করতে মন চায়। এরকম সময় পেলে অবশ্য সবারই ভালো লাগে, ভালো লাগার মতো একটা সময়। তো এখানে ঘোরাফেরা শেষ করে অলরেডি আমরা যখন খাবারের জন্য রওনা দিব আর কি, তো বাকিগুলো আমি আপনাদেরকে দেখায় আজকে সম্ভব হচ্ছে না। তো আমি পরবর্তীতে কোনো সময় করে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই এখানে, বাকিটা আবার অন্য জায়গায় চলুন যাওয়া যাক। আমাদের প্রিয় স্পেশাল খাবারের জায়গাটা ওইখানেও একটু আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোথায় স্পেশাল জায়গাটা। চলুন যাওয়া যাক। চলে এলাম আমাদের স্পেশালে। এখানে আমরা অলরেডি অর্ডার করে ফেলেছি, আমাদের এখানে মাছ ফ্রাই হয়ে যাচ্ছে। তো এটা অলরেডি দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন এটা হচ্ছে প্রাসাদ প্যারাডাইস। তো এটা অনেকেরই পছন্দ বা অনেকেরই জানাশোনা। তো আমরা এখানে আজকে কিছু সময় খাওয়ার জন্য সময় ব্যয় করব। আর সব কিছু মিলিয়ে দিলে আজকের দিনটা খুবই খুবই ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। তো বাকি সময়টাও ইনশাল্লাহ চেষ্টা করব ভালোভাবে আনন্দ করে কাটানোর জন্য। তো এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, সঙ্গে ছিলেন, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।